Welcome to my blog channel Smart Pallab। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করব তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ আমি ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজ 14ই শ্রাবণ, জুলাই মাসের 28 তারিখ। আজ ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই দিন শিব মন্দিরে হিন্দু সনাতন নারী পুরুষ শিবের মাথায় জল ঢেলে থাকে। তোমরা কি জানো শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার প্রথা হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান, যা কিনা বহু বছর ধরে পালিত হয়ে আসছে। এই দিন শ্রাবণ মাসের প্রতি সোমবার ভগবান শিবের মাথায় জল ঢাললে বিশেষ ফল লাভ হয়, ভগবান শিব সন্তুষ্ট হন। এছাড়া পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিল। ভগবান শিবকে শান্ত রাখতে অনেকে শিবের মাথায় জল ঢেলে থাকেন।
বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমরা যদি আমার YouTube channel Smart Pallab subscribe করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। পাশের নোটিফিকেশন বেল অন করে পাশের নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম যতত্র পরিভ্রষ্টং
বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে
তদ্ভবেৎ তদ্ভবতু তৎসর্বং তদ্বিসদন্ত মহেশ্বর।
বাবা শিবের ভক্ত কমেন্টে বলতে পারো। ওম নমঃ শিবায়। বন্ধুরা, আমি এখন আমার ভিডিওটি শেষ করব। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলানাথ, ও ওম নমঃ শিবায়।